বহিরাগত যে মহিলা হলো বোধহয় পয়সা আলাইয়ের, ঠিক আছে, হেস্টিংস থানা থেকে নাকি যে বাঙালি ভদ্রমহিলা যাকে এইগুলো করা হয়েছে, যার সঙ্গে, যাকে ভিডিওর এপারে যে ছিল, যাকে বলা হচ্ছে এইসব ভয়ঙ্কর কথা, তাকে ফোন করা হয়েছে হেস্টিংস থানা থেকে। বাংলার পুলিশকে বলে দিচ্ছি, আপনারা বাঙালির পুলিশ, আপনারা ইউপি, বিহার, এই যে রাজস্থানি সব জায়গা থেকে কিন্তু মাইনে পান না। এবং এক্ষেত্রে banglapokkho একটা কথা বলতে চাই, যে এই রাজ্যের নামগুলো বললাম, কি জন্য বললাম? কারণ আমাদের একটা অভিজ্ঞতা আছে। যে বললাম banglapokkhoর কাছে প্রতি মাসে এরকম প্রচুর কেস আসে। এই কেসে যারা করে, এগুলো যারা বাঙালির বিরুদ্ধে করে, তারা হয় ইউপির, নয় বিহারের, নয় রাজস্থানের, নয় মধ্যপ্রদেশের, ঠিক আছে, নয় গুজরাটের। তারা কিন্তু তামিলনাড়ুর না, তারা কেরলের না, ঠিক আছে, তারা কর্ণাটকের না, তারা তেলেঙ্গানার না। আমাদের অভিজ্ঞতাটা সেটাই আমরা বলছি। অর্থাৎ সকল ভারতীয় সকলে বাঙালির বিরুদ্ধে একদম এক হয়ে গেছে, এরকম নয় বিষয়টা। আজকে যে কলকাতা পৌরসভা, তার আন্ডারে যে ঘাট রয়েছে, যে ঘাটে এখন গঙ্গা আরতি হচ্ছে, আমাদের যে নিজেদের যে গঙ্গা পুজো হয়, সেখানকার পুরুত্ব দেখলাম না, দেখলাম তো ইউপি বিহার থেকে এসে হিন্দিতে ইয়ে রয়েছে। তাহলে আমার পুরুত পুরুত না, আমার বাংলা ভাষা না, মানে আমার এই বাংলাটা বাংলাই না, কিছুই না, আমরা তো ভূত আর কি, ঠিক আছে। এবং যে কথাটা বলতে চাই, হিন্দি উর্দু তোষণ বন্ধ করুন। এবং মিডিয়াকে বলছি, এবার কিন্তু পাশে আসুন। অন্যান্য ক্ষেত্রে এই সব জিনিসগুলো নিয়ে প্রতিটি এমন পিকে তুলে দেয় যে সঙ্গে এটা ভাবতে পারে না। অথচ আপনাদের কথা ভাবুন, কালকে তো আপনাদের চাকরিগুলো খেয়ে নেবে, কালকে আপনাদের এই মিডিয়া ব্যবস্থাটাও থাকবে না। অলরেডি বহিরাগতদের আন্ডারে মিডিয়া মালিকানা এতটা চলে গেছে, বাকিটা থাকলে তখন কি আমরা একটা দাস জাতি হয়ে থাকবো? আমাদের পূর্বপুরুষের রক্তে যে স্বাধীন হয়েছে এই ভারত, সেখানে আমরা দাস জাতি হিসেবে থাকবো? পুলিশের ভূমিকা বলছি, এই যে এতগুলো অনেকে বলে যে banglapokkho কেন সেই ইয়াস যাদবের বাড়ি চলে গেল, যেখানে কিনা যে বৃদ্ধকে যে বলেছিল বাংলাদেশি হিন্দি কেন বলছে না ইত্যাদি, কত সাহস! এবং ইয়াং ছেলে একটা বয়স্ককে বলছে, কখন বলে বলুন তো? দেখবেন বয়স্কদের যখন ইয়াং ছেলে তুই তোকারি করে, তখন চাকর এবং দাস জাতি মনে করে, দাস মনে করে, সেই সম্পর্কে এগুলো করে, এবং একে জাতিগতভাবে আমাদের দাস মনে করছে। এটাই হিন্দি সাম্রাজ্যবাদ। সাম্রাজ্যবাদ যখন ব্রিটিশরা থাকতো, আমাদেরকে ছোট বড় কিছু মনে করতো না, হ্যাঁ, কালা আদমি, তাই তো? এই একই রকম জিনিসটা আসলে এই মনোভাব থেকে আসছে। এবং পুলিশকে বলছি, পুলিশ এই ক্ষেত্রে আমরা যতগুলো ক্ষেত্রে অভিযোগ করেছি, একটা ক্ষেত্রে ভিডিও এভিডেন্স সহ একটা ক্ষেত্রে পুলিশ কোনো স্টেপ নেয়নি। এমনকি এই ক্ষেত্রেও যে ওই বহিরাগত যে মহিলা, ঠিক আছে, তার বিরুদ্ধে কোনো স্টেপ হয়নি। বরং শুনলাম বহিরাগত যে মহিলা হলো বোধহয় পয়সা আলাইয়ের, ঠিক আছে, হেস্টিংস থানা থেকে নাকি যে বাঙালি ভদ্রমহিলা যাকে এইগুলো করা হয়েছে, যার সঙ্গে, যাকে ভিডিওর এপারে যে ছিল, যাকে বলা হচ্ছে এইসব ভয়ঙ্কর কথা, তাকে ফোন করা হয়েছে হেস্টিংস থানা থেকে। বাংলার পুলিশকে বলে দিচ্ছি, আপনারা বাঙালির পুলিশ, আপনারা ইউপি, বিহার, এই যে রাজস্থানি সব জায়গা থেকে কিন্তু মাইনে পান না। এবং এক্ষেত্রে banglapokkho একটা কথা বলতে চাই, যে এই রাজ্যের নামগুলো বললাম, কি জন্য বললাম? কারণ আমাদের একটা অভিজ্ঞতা আছে, যে বললাম banglapokkhoর কাছে প্রতি মাসে এরকম প্রচুর কেস আসে। এই কেসে যারা করে, এগুলো যারা বাঙালির বিরুদ্ধে করে, তারা হয় ইউপির, নয় বিহারের, নয় রাজস্থানের, নয় মধ্যপ্রদেশের, ঠিক আছে, নয় গুজরাটের। তারা কিন্তু তামিলনাড়ুর না, তারা কেরলের না, ঠিক আছে, তারা কর্ণাটকের না, তারা তেলেঙ্গানার না। আমাদের অভিজ্ঞতাটা সেটাই আমরা বলছি। অর্থাৎ সকল ভারতীয় সকলে বাঙালির বিরুদ্ধে একদম এক হয়ে গেছে এরকম নয় বিষয়টা। একটা বিশেষ একখানা অঞ্চলে, সেটা কি কারণে সেটা আমাদের বোঝার দায়িত্ব না, ঠিক আছে? আমরা আমাদের মাটিতে এটা সহ্য করবো না, খুব স্পষ্ট কথা। একটা অপরাধী কেন আমার বিরুদ্ধে অপরাধ করছে আমি এখন মনস্তত্ত্ব নিয়ে বসবো না, বরং তার অপরাধ প্রবণতাটা আটকাবো এবং অপরাধী যেন বাংলার ত্রিসীমায় না ঢুকতে পারে তার ব্যবস্থা করব। এবং সেই ব্যবস্থার নাম ভূমিপুত্র সংরক্ষণ। প্রতিটি বাঙালি এখন কালকে রবিবার 24শে নভেম্বর বিকেল 4টে কলকাতার কেন্দ্রস্থল, যেখানে কোনো বাঙালি বিক্রেতা পাবেন না, সেই ধর্মতলায় আমরা বাঙালিরা একজোট হব, জমায়েত করব, প্রতিবাদ জমায়েত banglapokkhoর ডাকে যে আমার মাটি আমার মা, ইউপি বিহার হবে না। ইউপি বিহারের কোনো লোককে আমার মাটিতে এসে বাংলাদেশি বলবে, আমার মাটিতে মনে করবে আমি যেন আমার মাটিতে আশ্রিত হয়ে থাকি, তাদের দাস হয়ে থাকি, এটা আমরা মানবো না, মানবো না, মানবো না। জয় বাংলা।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.